জাতীয় স্তরের প্রতিযোগিতায় মেডেল জিতে ফিরল পুরশুড়ার বালক। পুরশুড়া ব্লকের পুরশুড়া এক নম্বর অঞ্চলের বালক জাতীয় স্তরে তায়কোয়ান্দো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তৃতীয় স্থান অধিকার করল। দেশের নাম উজ্জ্বল করার পাশাপাশি উজ্জ্বল করল পুরশুড়ার নাম। মেডেল জয়ী বালকের নাম দেবাংশু হাইত, বাবা পিন্টু হাইত। বাবার স্বপ্ন ছিল ছেলে একদিন তায়কোয়ান্দো খেলায় বাংলার হয়ে প্রতিনিধিত্ব করবে, বাংলার মাধ্যমে বাংলা তথা দেশের মুখ উজ্জ্বল করবে, সোনার মেডেল জিতে আসবে তার ছোট্ট দেবাংশু। সেই স্বপ্ন নিয়েই দু হাজার কুড়ি সালে পুরশুড়া তায়কোয়ান্দো একাডেমিতে ছেলে দেবাংশু হাইতকে ভর্তি করান বাবা পিন্টু হাইত। ইতিমধ্যে বাংলার হয়ে প্রতিনিধিত্ব করেন দেবাংশু। দিল্লির আগ্রায় গিয়ে তায়কোয়ান্দো বিভাগে তৃতীয় স্থান অধিকার করে সে। দেবাংশু বলেন, আগামী দিনে দেশের হয়ে প্রতিনিধিত্ব করে বাবা মায়ের সঙ্গে বাংলা তথা দেশের মুখ উজ্জ্বল করব।
পুরশুড়া তাইকোন্ডো একাডেমি থেকে দিল্লি আগ্রায় ন্যাশনাল খেলতে গেছি, থার্ড, ভালোই লাগছে।
বাবা পিন্টু হাইত বলেন, ছেলে যদি চায় আমি সব রকম চেষ্টা করব। আমরা ছেলের সাফল্যে খুশি। আমরা চাই আগামীতে ছেলের দেশের হয়ে প্রতিনিধিত্ব করুক।
আমাকে তো ভালোই লাগছে, তার সঙ্গে আমি যে আমি বাংলার এইখানে যে আমার ছেলেকে যে এই জায়গায় নিয়ে যেতে পেরেছি বা দেখাচ্ছি, সেই অনুযায়ী আমাদের বাংলার মানুষদেরও তো খুবই ভালো লাগছে। তার সঙ্গে তো আমি তো খুব ইচ্ছা হচ্ছে যে ওকে আরও যাতে বড় করতে পারি, আমাদের বাংলা থেকে যাতে ও আরও বড় হতে পারে এই কিকরগি খেলাতে এবং চ্যাম্পিয়ন হতে পারে। আমি দিনে আরও ইন্টারন্যাশনালে খেলতে গিয়ে যাতে বড় হতে পারে আমি সেটা চেষ্টা করে যাব।
দেবাংশুর মা বলেন, দেবাংশু তার নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলুক, আমরা এতেই খুশি।
আমার খুব ভালো লাগছে, সে যেন আরও ফার্স্ট হতে পারে। দিল্লির আগ্রায় খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে।
পুরশুড়া এক নম্বর অঞ্চলের সদস্য বলেন, তার এই সাফল্যে আমরা সকলেই খুব খুশি। আমরা চেষ্টা করব সব রকম ভাবে তার পাশে থাকার।
আমরা পুরশুড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ওনাকে সংবর্ধনা দিয়েছি। আমরা গর্বিত যে পুরশুড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতেরই একজন আমাদের গ্রামের ছেলে আজ ন্যাশনাল লেভেলে গিয়ে কিউরোগি প্রতিযোগিতায় দিল্লি থেকে ব্রোঞ্জ নিয়ে এসেছেন, তার জন্য বাংলা জয়। ন্যাশনাল লেভেলে, ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে এবং ওখান থেকেও বাংলার মুখ এবং ভারতবর্ষের মুখকে উজ্জ্বল করুক, আমরা এই কামনা করি।
News Aaj Bangla, Pursurah.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা Nangulpara, Khanakul, Hooghly.
Phone number eight six seven zero three five four three six one.
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে।